এই মুহূর্তে আপনার যদি মন খারাপ হয়ে থাকে তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই খাতাটা দেখার পর আপনার মন পুরোপুরি ভালো হয়ে যাবে। একটু দেখেন, এক পণ্ডিত স্টুডেন্ট পরীক্ষাতে আসছিল আওয়ার স্কুল লাইব্রেরি। তিনি লিখেছেন, our school library is a three student and teacher. আপনাদেরকে যদি আমি তার লেখাটাকেই বাংলা ট্রান্সলেশন করে শোনাই তাহলে এর অর্থ দাঁড়ায়, আমাদের স্কুল লাইব্রেরি হলো একজন, তিনজন স্টুডেন্ট এবং শিক্ষক। তারপরে উনি লিখেছেন, this library books attract me. যে this library books, এই লাইব্রেরির বইগুলো অ্যাট্রাক্ট মি, আমাকে আকর্ষণ করে, মোটামুটি এটা চলে। তারপরে garland of and is very high nice. তো আসলে এটার প্রকৃত অর্থ আমার জানা নেই, যার কারণে আপনাদেরকে বললাম না। In our school student of teacher library is books since or E T C. এর অর্থ মনে হয় যে কোনো ডিকশনারিতে নাই। My school library is feast campus is teacher column room. My school library of books three hundred is our school library. I am without reading book. তারপর লিখেছেন, you will pale sometimes use it with is a very it users man use where are you going asked I am reading class nine my part of. এই কিন্তু শেষ না, সে আরও লিখেছে। এবার লিখেছে, school library is books reading our school all student is sometime school library Wahoo is very important with.
Vulgar informa information all use of student and reading books you will fail. Newspaper you can, এটা কি লিখছে? এটা নলেজ মেবি লিখতে লিখতে চাইছিল। এভরিওয়ান রেসপেক্টেড হিম, এখানে পরীক্ষাতে আসি স্কুল লাইব্রেরি, তিনি লিখেছেন everyone respected him. Go to school, most of the people present this books, go there. Where are you going to school of famous me school of reading you class Nini is very important of our school library. এই হচ্ছে এক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর টাইপের স্টুডেন্টের পরীক্ষার খাতার লেখা। একটু ভাবেন, সে এটা তো লিখছে লিখছে প্লাস হচ্ছে আরও এক পেজ লিখছে, অর্থাৎ সে এই পেজ পুরোটা লেখার পর আরও এক পেজ লিখছে। ভাবছে এক পেজটা লেখার পরে তো বেশি নাম্বার দিবে না, তো আরও এক পেজ লিখলে মেবি বেটার নাম্বার পেতে পারে। এখন বলে, এই যে প্যারাগ্রাফটা আমি দেখলাম, এই স্টুডেন্টকে আমি কত দিতে পারি? তার একটা সেন্টেন্স, একটা গ্রামাটিক্যাল যদি ব্যবহার হইতো বা সাবজেক্টের পর ভার্ব, এরকম কোন জায়গায়ও কিন্তু হয়নি, কোনো একটা বাক্য তার সঠিক হয় নাই। তো এমত অবস্থায় কি করি এখন? আপনাদেরকে তো শুধুমাত্র তার আওয়ার স্কুল লাইব্রেরি দেখাইছি, তার অ্যাপ্লিকেশন এইগুলো যদি দেখায় আপনারা আরও বেশি হাসবেন। যাই হোক, একজনকে এত বেশি হেনস্থা করার দরকার নেই। আমরা এটা যদি মার্কস দিই আপনাদেরকে, যদি আমি যদি প্রপারলি মার্কস দিতে যাই তাহলে এখানে সে জিরো পায়, বাট মার্কস তো কিছু একটা দেওয়া লাগবে, যেহেতু বেচারা কষ্ট করে লিখছে। তো এখানে টোটাল মার্কস দিলাম হচ্ছে এক। সো আপনারাই বলেন এক কি কম হয়ে গেছে নাকি বেশি হয়ে গেছে? আমার তো মনে হয় যে একই বেশি হয়ে গেছে। সো এইভাবে যদি পরীক্ষাতে কমন নাও আসে, আপনার এইভাবে লেখার প্রয়োজন নাই, আপনি একটু গুছিয়ে লেখার ট্রাই করবেন। বা আপনি যদি অন্য কোনো প্যারাগ্রাফও পড়ে আসতেন, সেইখান থেকে যদি আপনি লিখে দিতেন, তারপরও আপনার সেন্টেন্সগুলো মেবি হইতে পারতো। এখানে তার কোনো সেন্টেন্স একটার মধ্যে একটার কোনো সামঞ্জস্য নাই, যার কারণে সে দশের মধ্যে মাত্র পেয়েছে হচ্ছে এক। তো আশা করছি পরীক্ষার লেখার সময় একটু ভালো করে লিখবেন, যাতে করে টিচারের মন মানসিকতা ঠিক থাকে। একবার যদি টিচারের মন মানসিকতা নষ্ট হয়, আপনার পুরো খাতার মধ্যে আপনি জিরোও পাবেন না। সো আশা করছি বুঝতে পারছেন।